সুলেমান, হ্যাঁ আমি সেই সুলেমান, যার কাজই হলো মানুষের জীবন নিয়ে সিনিমিনি খেলা।
করবো না ভাই, আমার ক্ষমা করে দেন ভাই।
সুলেমান
বেঈমানকে ছাড় দেয় না।
আমি জীবন নিতে ভালোবাসি, তাই আটানব্বইটি মার্ডার করেছি, এই নিয়ে নিরানব্বইটা করার চিন্তায় আছি। ছোট কয়টা হলো?
ভাই এটা তো নিরানব্বইটা ভাই।
ওকে সেই পুকুরে ফেলে দিয়ে আয়।
ভাই তুমি কারা?
সুলেমান ভাইয়ের লোক, নাম তো শোনাই হোগা সুলেমান।
হ্যাঁ ব্যাগ দাও, ব্যাগ দাও, ব্যাগ দাও।
এই মানে ফোন দুটো দে।
না ভাই, ফোন দুটো আমার খুব শখ, আমার কিছু আছে ভাই, মেলা কিছু আছে ভাই, দে।
আরে দে। কেউ এক পাগানোর চেষ্টা করলে আর খাল্লাস করে দিব।
দেলু, তুই কি চাস সুলেমান ভাই তোদের নিরানব্বইটা মার্ডার পূর্ণ করুক?
দেলু, তুই কিন্তু কাজটা ভালো করছিস না, সুলেমান ভাইয়ের সাথে তুই বেইমানি করছিস।
সুলেমান ভাই, যত সব শালারা, যা শালা।
তুই তুই যে কত মায়ের বুক খালি করেছিস তা কি তুই জানিস? এই নিয়ে কতটা খুন করেছিস তুই হিসাব রেখেছিস?
নিরানব্বইটা।
নিরানব্বইটা? বাহ বাহ।
তুমি পাকা জাহান্নামী, তোমার জীবনও মাফ হবে না সুলেমান।
পাশের গ্রামে অনেক আল্লাহওয়ালা মানুষ আছে, তুমি সেখানে চলে যাও, তোমার উপকার হবে ইনশাআল্লাহ।